হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিনের মতো আজকেও তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর এই যে কী রান্না হচ্ছে বলো মা, এত আটকাচ্ছে কেন কি জানি।
বলো
হ্যাঁ
আজকে
চলো দেখাই কী রান্না হচ্ছে আজকে।
ভাত,
এদিকে হচ্ছে ভাত, এই যে,
একটা আলু দিই,
আর এদিকে হচ্ছে মাছ ভাজা।
এটা পালং শাক দিয়ে মাখাবো,
এই যে হবে পালং শাক সিদ্ধ, এই যে সেই জন্য কুচিয়ে রেখে দিয়েছে পালং শাক সিদ্ধ। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, এখানে কতগুলো মাছ ভাজা হয়ে গেছে। আর এইটা আছে মাছের ডিম, হ্যাঁ কালকের বলে কালো হয়ে গেছে।
কালকে বলে কালো হয়ে গেছে।
আচ্ছা, আর এই হচ্ছে মাছের তেল, সেই তেলটা যেটা দেখিয়েছিলাম খুব ভালো।
এটা ইলিশ মাছের তেল, আর এটা কাটাপোনা মাছ, পাইল করে ফেলেছি।
আচ্ছা, ইলিশ মাছের তেল আছে এটাতে, এটা কাটা দুটোকেই পাইল করে ফেলেছে।
ওইটুকুনি রেখে কি করবো আলাদা, অনেক বড় মাছ হলে
হুম হুম। আচ্ছা, মাছটা হবে ঝাল, তাই তো? তার জন্য যে কাঁচা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো রেখে দিয়েছে।
এটা ভেজে নিই, তেলটা অনেকটা আছে
পড়বে?
জানি ভাঙিনি আজকে, চটকাইনি, দি মাছের ঝালে দিয়ে দেবো।
হুম, মাছে ঝালে দিয়ে দেবে।
সে ভাজা করলে তো খোকা খেতে যায়নি, শক্ত শক্ত করে এ করে ঠান্ডা
ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না: ভাত, মাছের ঝাল, পালং শাক সিদ্ধ, মাছের তেল, মাছের ডিম। এই হচ্ছে আজকে আমাদের।
না। এখানে আছে তরকারি,
আর ও আছে তরকারি, আচ্ছা এই একটা আছে।
ডিম কড়াই আলু পোস্ত,
আচ্ছা, ডিম করে আলু পোস্ত, হতে এইগুলো দিয়েই হয়ে যেত খাওয়া।
ওই তেলটা দিয়ে খাওয়া হয়ে যায়।
শুধু শুধু তরকারিটা করলে কেন?
ওর মাছ ওর মাছ লাস্টে খায় শুধু মুখে, আমাদের যেমন মাছ লাগে
আস্তে।
ও লাস্টে খায়।
হুম, বলে দেখে দেখে যখন খেয়ে নিয়েছো রেখে দাও আবার। আচ্ছা
রাত্রিরে রুটি দিয়ে হবে, খোকাও খাবে, আমরা এই বেলা একটা করে খাবো, রাত্রিরে আমাদের হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এই আছে বিম কড়াই আলু পোস্ত, তাই তো? তার মানে কি দাঁড়াচ্ছে আজকে কি রান্না হচ্ছে?
হুম
ভাত, পালং শাক সিদ্ধ, মাছের তেল, মাছের ডিম, মাছের ঝাল, ডিম কড়াই আলু পোস্ত, তাই তো?
হুম
ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না।
রান্না।
আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না,
এখন গান গেয়ে গেয়ে বলছে আমার সোনামা একটু ঘুম হচ্ছে, এই সময় ও চানটা করে আসবে, ওই জন্য ভিডিওটা বড় করছে না।
এই সময় চানটা করে আসি, সেই জন্য ভিডিওটা বেশি বড় করলাম।
বলতে হবে তো বন্ধুদের খুলে গান গেয়ে গিয়ে, ওই জন্য, কারণ ওর আমার সোনামায়ের গ্যারেন্টি নেই, এক্ষুনি চেঁচাবে।
এই দেখো ভাজা হয়ে গেছে এই যে। হ্যাঁ, ও কি বলবো, ওর কোনো গ্যারেন্টি আছে নাকি যে হ্যাঁ যে সো এ করবে?
হুম
আচ্ছা চলো ভিডিওটা এই পর্যন্তই থাক, আজকের মতো এখানেই শেষ ভিডিও।
বন্ধুদের টাটা করে দাও। হ্যাঁ শেষ কি কথা, আবার এখনের মতো, আজকের মতো কেন বলছি?
ও এখনের মতো, আজকের মতো, এখনের মতো শেষ, আজকের মতো না, আজকে এখনো আছে সন্ধ্যেবেলা। চলো যাই হোক, এখনের মতো সবাইকে টাটা বাই বাই। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগলো এই খালি গলাচ্ছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো।
ভালো থাকবে, সুস্থ থাকবে। একটা লাইক কমেন্ট করো।
আর মা ওখান থেকে পাশ থেকে বলছিল হচ্ছে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে,
প্রথমে বলে ভালো থাকবে, সুস্থ থাকবে, তুই আবার।
সুস্থ থাকবে, ঠিক আছে, আমি ঘুরিয়ে বলেছি, ঠিক আছে। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই।